নিজেদের লজ্জাস্থানকে ঢাকার চেষ্টা। আল্লাহ বলেন, আদম হাওয়া তোমাদেরকে আর সুযোগ হবে, যাও, চলে যাও। কোথায় চলে গেল? আদম আলাইহিস সালামকে পাঠানো জেদ্দার আলজিব নামে একটা জায়গা আছে, হাওয়া আলাইহিস সালামের কবর ওইখানে আছে। আমরা অনেকবার আল্লাহ যাওয়ার সুযোগ কবর জিয়ারত করেছি। ওইখানে দুজন কাঁদতেছিলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, সাড়ে তিনশো বছর। আল্লাহু আকবার। উভয়ে কাঁদতে কাঁদতে কি হয়ে গেছেন? অন্ধ হয়ে গেছেন। আলাইহিস সালাম জেদ্দা, আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কা থেকে এখানে আসছেন। ওই যে জায়গাটা, জায়গাটা একজন গায়ের সাথে ধাক্কা লাগে। মান হুয়া, কে তুমি? হাওয়া, মান হুয়া, তুমি কে? তখন আদম বলেন আমি আদম, হাওয়া বললেন আমি হাওয়া। দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদা শুরু করলেন। পেয়েছেন এই আনন্দ না, কাঁদা শুরু করলেন যে আমাদেরকে এখনো মাফ করে নাই। তখন আদম আলাইহিস সালাম বললেন, হাওয়া তোমার কি মনে আছে আমরা যখন প্রথম সৃষ্টি করা হলো তখন আমরা আরশে আযমের নিচে একটা লেখা দেখেছিলাম? লেখাটা কি? সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাফ করে দেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ বললেন, ও আদম, তুমি এ নাম কোথায় পেলে? তখন আদম আলাইহিস সালাম বললেন, আমার মধ্যে যখন রূহটা হলো তখন আমি শুরুতেই দেখেছি, আমি ভেবেছি এই নামটার গুরুত্ব অনেক বেশি। কি বলেন ঠিক কিনা? সবাই তো হাজিরিন। সাথে সাথে আদমকে মাফ করে দিলেন। এই সেই আরাফাতের ময়দান। হাদিসের ভাষায় এখানে যে আসবে আল্লাহ তার করে দিবেন। আমরা এখানে এসেছি আমি কি ইসলামকে রূপে রাখতে পেরেছি? একটু মনোযোগ দিয়ে শোনেন। ডান পাশে আবু বকর, বাম পাশে ওমর, ওসমান, আলী, এরপর অন্যান্য সাহাবীরা দাঁড়ানো। আল্লাহ রাসূল যখন জিজ্ঞেস করলেন একবার, দুইবার, তিনবার, সবাই বলল ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ পেরেছেন, হ্যাঁ পেরেছেন, হ্যাঁ পেরেছেন। আল্লাহ রাসূল চুপ করে আছেন। আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে জানাই দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম।
হে রাসূল, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। এই আয়াতটা যখন নাজিল হলো, ডান পাশে আবু বকর দাঁড়িয়ে ছিল, বাম পাশ থেকে ওমর বলে, ও ভাই, আল্লাহ রাসূল ইসলামকে পরিপূর্ণরূপে রাখতে পারছি কিনা আল্লাহ সার্টিফিকেট করলেন। আল্লাহ কি করলেন? সার্টিফিকেট করলেন। তুমি কেন ভাবতেছো? কিছুক্ষণ আগে আবু বকর সবার আমল এক পাল্লা কি কারণে দেখেন, আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আল্লাহ পরিপূর্ণ করছে মানে কি বোঝো? আমাদের মাঝে বেশি দিন নাই। বলবেন না? আবু বকরের চিন্তাটা কি বুঝতে পেরেছেন? জ্ঞানী যারা বোঝে। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাসূল বলেছেন, প্রসঙ্গক্রমে বলি, আদুবুন আকিল খায়রুন উত্তম। আমি আলোচনা সেদিকে নিতে চাচ্ছি না, আমি বলতে চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী তেইশটি বছরে কখনো মাথার মধ্যে গিয়ে ইসলাম আজকে আমাদের কাছে জেন্দা আছে না? ইসলাম জেন্দা আছে, ইসলাম জেন্দা আছে না? আমরা কোরআন পেয়েছি না, আমরা হাদিস পেয়েছি, রাসূলের রওজা আমরা আজকে দেখলাম না? কি বলেন, দেখছি কিনা? রাসূলের রওজা আমরা এখনো দেখি না, আমরা কাবা ঘর দেখেছি। রাসূলের রওজায় যাব, আল্লাহ যদি বাঁচাই রাখে সালাম দিব এবং মনে মনে একটা ইরাদা করব, আমি নিজকে গুছাবো, আমি আমার পরিবারকে গুছাবো, আমি আমার সমাজকে গুছাবো, আমি আমার সেক্টরকে গুছাবো। আমাদের মুফাজ্জল ভাই একজন ডাক্তার, স্যার একটা কলেজের প্রিন্সিপাল, এই স্যার একটা ইউনিভার্সিটির টিচার, এরপরে এই স্যার একটা ডিপার্টমেন্টের হেড, আরো যারা রয়েছেন এক একজনে এক একটা জায়গার দায়িত্বশীল। এই আমাদের ভাই একটা ব্যাংকের ম্যানেজার, এই স্যারের শিক্ষা অফিসার, এরকম করে করে আমাদের মা বোনরা একটা ঘরের নেতৃত্ব দিচ্ছেন। কি বলেন, আপনি শাশুড়ি, আপনি যদি পুত্রবধূদের কাছে মডেল হন, আপনি পুত্রবধূ, আপনি যদি শাশুড়ির কাছে মডেল হন, আপনি জামাই, আপনি শ্বশুরের কাছে মডেল হন, আপনি ছেলে বাবার কাছে মডেল হন, সমস্যা আছে? আমরা সিদ্ধান্ত নিতে পারি না? আমাদের বাংলাদেশ চেঞ্জ করবে কারা?
এই শিবিরের ছাত্ররা।
শিবির না, বাংলাদেশের মুসলমান। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশ, বাংলাদেশের কি মুসলমান। আমরা সিদ্ধান্ত নিব আমাদের বাংলাদেশকে আমরা গড়ব। সবার আগে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজের জান্নাত নিশ্চিত করব, নিজের পরিবারের জান্নাত নিশ্চিত করব, নিজের সমাজের জান্নাত নিশ্চিত করব। সিদ্ধান্ত নিতে রাজি আছি?
কি বলেন, রাজি আছেন? আজকে আমরা এখানে আসলাম, আল্লাহ আমাদের সকলের সকল প্রকার জীবনের গুনাহগুলো মাফ করে দিন বলে আমিন। আল্লাহ আমাদের মা বোনদেরকে মাফ করে দিন বলে আমিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দিন বলে আমিন। আল্লাহ আমাদের মুসলমানদেরকে মাফ করে দিন বলে আমিন। আবারও আরাফাতের ময়দানে বসে আমাদের চাচা সৌরভ কাকার জন্য আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।